এটা তিনটা কালার হবে না? সাইজ কটা হবে?
এটা সাইজে দুইটা, এই যে বড় গ্রুপটা, এটা ছোট।
বড় গ্রুপটা, ঠিক আছে। তারপরে এই মালটা এতটা লাইট ওয়েট, একদম হালকা। এটা হচ্ছে এআর এর।
অনেক অনেক সুন্দর মাল।
এটা কালার আছে কটা ইব্রাহিম ভাই?
এটা কালার দিচ্ছে দুইটা, এটা হোয়াইট ব্লু আর হোয়াইট।
দুইটা কালার,
এই যে
আর দুইটা কালার হবে। এগুলা কটা কালার দিবেন?
এটা কালার এখন আপাতত একটাই আছে, দুইটা ছিল শেষ হয়ে গেছে, শেষ পর্যায়ে বোট।
এটা প্রাইস কত করে? বুট জুতা দেখেন বাচ্চাদের, এই শীতের মধ্যে সবচেয়ে বেস্ট এই বুট জুতাগুলো বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য। এটা কালার হচ্ছে কত? ওরে ভাই কালার গুলা দেখেন রে ভাই, কি অসাধারণ কালার ভাই, চোখে লেগে থাকার মতো। এগুলো প্রাইস বলা যাবে? সম্পূর্ণ ইউনিক একটা জিনিস। তারপরে এটার সবচেয়ে এটা একটা ইয়ে আছে, এটা কি ভাই, এটা কি? এটা ঘুরান তো দেখি।
এটা হচ্ছে চরকি খোলা হয়, এটা ঘুরে।
চরকি, এই যে চরকি।
এটা যখন
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, চলে আসছি Dhaka trade center G M traders. G M traders হচ্ছে বাচ্চা জুতার পাইকারি প্রতিষ্ঠান। আজকে আমরা অনেক মাল দেখাবো, বাচ্চা অনেক কালেকশন, নিউ কালেকশন কিছু আছে, সেগুলো দেখাই দিব আজকে। আর সবচেয়ে রিজনেবল প্রাইসে আজকে মালগুলো দেখাবো। কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনারা তো বাচ্চা জুতা আর তারপর হচ্ছে বড়দের জুতা তো পাইকারি করেন না আপনারা?
জি জি
আজকে আমাদেরকে মাল দেখাবেন আর সবচেয়ে পাইকারি রেটটা দিবেন। হ্যাঁ, আমরা এটা দেখতে চাই। হ্যাঁ,
ঠিক আছে। মালটার কালার হচ্ছে দুইটা, এই যে দুইটা,
আচ্ছা, এটা কালার দিবেন কটা ভাই? দুইটা কালার, একটা কালার, একটা কালার, দুইটা কালার হবে না?
এই যে আরেকটা কালার। জি, এটা লাল আর ব্লু, রেড আর ব্লু।
আর গ্রুপ হবে কয়টা এটা ভাই?
হ্যাঁ, এটা গ্রুপ দুইটা।
গ্রুপ কয়টা? দুইটা গ্রুপ হবে।
জি,
আর হচ্ছে দুইটা গ্রুপ। দর্শক, এটা সবচেয়ে এক্সক্লুসিভ ইউনিক একটা জিনিস হচ্ছে এটা গিয়ার।
এটা
এই গিয়ার দিয়ে এটাকে ছোট বড় করা যাবে, তাই না?
জি জি,
এই যে গিয়ার দিয়ে এটাকে ছোট বড় করা যাবে।
তারপর এটাকে
হ্যাঁ,
এটা দিয়ে ছোট করা যাবে।
আচ্ছা, আপনার এই মালের স্টক কেমন আছে?
মাল তো এখন কম আছে, কারণ অনেক চলতেছে মালগুলো।
দর্শক, এই মালগুলা আপনার হচ্ছে এই যেহেতু এখন সিজন চলতেছে, তো এই মালগুলো হয়তো এক সপ্তাহের মধ্যে আপনারা আসলে পেয়ে যাবেন, কিন্তু আদারওয়াইজ হয়তো শেষও হয়ে যেতে পারে।
জি হ্যাঁ,
আরেকটা মাল দেখাচ্ছি আপনাদেরকে। এটা কটা কালার দিবেন?
এটা কালার দুইটা।
দুইটা কালার। আচ্ছা, সাইজ কটা হবে এটা?
জি, এই যে এটারও সাইজ দুইটা।
স্টক কেমন আছে?
এটা বেশি তেমন নাই, কিন্তু মাল এটাও রানিং, খুব খুব চলতেছে।
হুম, এই মালগুলোর প্রাইস কত করে হোলসেল?
এটা এখন মানে এক এক সময় এক এক রীতে, সবসময় প্রাইস একরকম থাকে না, আপডেট করে দেয়।
আচ্ছা আচ্ছা, এটা আপ ডাউন করে, আপ ডাউন করে। তারপর তো আরেকটা মাল দেখা বাচ্চাদের, দেখেন এগুলা কি ইউনিক, ঠিক আছে? মালগুলো কতটা ইউনিক আপনারা, আমি হাতে না নিলে আপনারা বুঝতে পারবেন না, হাতে নিচ্ছি আমি বুঝতে পারতেছি। সম্পূর্ণ ইউনিক একটা জিনিস। তারপরে এটার সবচেয়ে এটা একটা ইয়ে আছে, এটা কি ভাই, এটা কি? এটা ঘুরান তো দেখি।
এটা হচ্ছে চরকি খোলা হয়, এটা ঘুরে।
চরকি, এই যে চরকি,
এটা যখন বাচ্চারা হাঁটবো তখন এটা এটা ঘুরবে।
হ্যাঁ ঘুরবে, এটা ঘুরবে এভাবে।
হ্যাঁ ঘুরবে।
তার মানে সম্পূর্ণ ইউনিক একটা মাল। আর উপরে ডোরেমন দেওয়া আছে। এই মালটা হচ্ছে, এটা কালার দিবেন কয়টা?
এটা কালার দুটো, এটা হচ্ছে রেড আর ব্লু।
দুইটা কালার। সাইজ কয়টা? এই যে আরেকটা কালার দেখেন, মানে অসম্ভব ইউনিক একটা মাল। এটা হচ্ছে জিএম ট্রেডার্স এর কালেকশন। তো আমি একে একে যতটুকু দেখানো যায় আমি দেখাই দিচ্ছি। আচ্ছা, আরেকটা মাল দেখা আপনাদেরকে।
এটা কটা কালার আছে ভাই?
এটা কালার হচ্ছে দুইটা, তিনটা কালার থাকে, এখন আপনি দুইটা কালার আছে, দুইটা আছে।
দুইটা কালার, একটা কালার। আচ্ছা, আপাতত একটা কালার আছে, আরেকটা কালার দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আর এটা গ্রুপ কয়টা?
এটার গ্রুপ দুইটা, এটা কালার যে আরেকটা আছে, দুইটা কালার।
দুইটা গ্রুপ হবে। ও দর্শক, এটা আরেকটা কালার দেখেন কি অসম্ভব সুন্দর। এগুলো প্রাইস কত করে?
এটা হচ্ছে বর্তমানে হচ্ছে আপনার সাড়ে নয় এক হাজার, সাড়ে নয়।
সাড়ে নয়, এক হাজার টাকা মাত্র মালগুলো পেয়ে যাবেন। তারপরে এই যে মাল,
এটা কালার হতেছে তিনটা,
এটা তিনটা কালার হবে না? সাইজ কটা হবে?
এটা সাইজে দুইটা, এই যে বড় গ্রুপটা আর ওই যেটা এটা আছে
এই বড় বড় গ্রুপটা দেখাই দিচ্ছি, এই যে এই বড় গ্রুপটা, ঠিক আছে।
এটা ছোট।
তারপরে এটা আরেকটা কালার দেখে আপনাদেরকে,
আরেকটা কালার আছে রেড কালার, এটা আপাতত নাই।
আপাতত নয়, যতটুকু আমাদের সামনে আছে আমরা দেখাই দিচ্ছি। এই একটা মাল দেখা যাচ্ছে, এটা তো দেখাইছি।
এই যে এটা দেখেন,
হুম দর্শক আরেকটা মাল দেখাই। এই মালটা এতটা লাইট ওয়েট, একদম হালকা। এটা কালার আছে কটা ভাই?
জি এটা কালার দুইটা, এটার সাইজও দুইটা, এই যে বড় গ্রুপটা, এই যে বড় গ্রুপটা, এটা ছোটটা।
দুইটা কালার হবে। সাইজ কটা হবে? দুইটা সাইজ হবে। হ্যাঁ দর্শক, এই যে বড় গ্রুপটা আর এটা হচ্ছে ছোট গ্রুপটা, দুইটা গ্রুপ হবে। তো আমরা যেগুলা দেখাই দিচ্ছি আপনাকে, এই মালগুলা হচ্ছে এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে যেতে পারে, আমরা বলে দিচ্ছি আপনাদেরকে।
হম
এই যে আরেকটা মাল, এটা কালার আছে কটা?
এটা কালার দুইটা দেখানো হয়েছে।
আর এটা কালার দুইটা হবে। এই কালারটা, ও আরেকটা কালার, এই যে এই দুইটা কালার, ঠিক আছে।
আরেকটা দেখে দিবেন, এই যে
এগুলো প্রাইস কত করে?
ওই সেম প্রাইজে সাড়ে নয় এক হাজার এক হাজার।
আচ্ছা আচ্ছা দর্শক, এবার আমরা দেখাবো হচ্ছে মেয়েদের জুতা। মেয়েদের বাচ্চাদের এত সুন্দর সুন্দর জুতা, মানে চোখে লেগে থাকার মতো, অসম্ভব সুন্দর এই যে মালগুলা। তো এগুলা সবই স্যাম্পল, ওনাদের আরো শোরুম আছে, ওনাদের আরো গোডাউন আছে।
এগুলো কালার হইতেছে আপনার তিন চারটা করে, এই যে কালার গুলো
হ্যাঁ, এটা কটা করে কালার দিচ্ছেন?
ব্ল্যাক, চারটা কালার।
চারটা করে কালার। এই যে হাতের মধ্যে আছে চারটা কালার।
এই যে
আর এটা গ্রুপ হবে কয়টা?
এটার গ্রুপ তিন গ্রুপ একুশ পঁচিশ ছাব্বিশ তিরিশ একত্রিশ ছত্রিশ।
তিনটা গ্রুপ হবে না? হ্যাঁ দর্শক, এই মালগুলো দেখেন কতটা ইউনিক, একদম হালকা, ছোট দুই বছর এক বছরের বাচ্চাদের। এগুলো কত করে ভাইয়া?
এটা এখন আপনার কত হবে?
আচ্ছা রেট, হ্যাঁ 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 নয়, আট সাড়ে আট নয়, এই এই প্রাইজের মধ্যে আপনারা মালগুলো পেয়ে যাবেন।
আট সাড়ে আট নয়। এটা আপনার আরো ডিজাইন আছে, এই যে এটা ডিজাইন আরো আছে আপনার, এটাও চারটা কালার।
হুম দর্শক দেখেন, তিনটা গ্রুপই আপনাদের ছোট বড় মাঝারি সব গ্রুপ দেওয়া যাবে।
এই যে এগুলো তিনও গ্রুপই আছে, এক এক ডিজাইন,
এই মালগুলো অসংখ্য মাল আছে ওনাদের কালেকশনে, আপনারা এই মালগুলো এখান থেকে নিতে পারেন, জিএম ট্রেডার্স।
আরো ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই।
তারপর এই যে বড়দের একটা কিছু দেখা যাচ্ছে,
এই যে এই যে হ্যাঁ আমি যেতেছি ওখানে যেতেছি আমি, আরেকটা ডিজাইন আছে দেখেন, এটাও অনেক সুন্দর কালার।
ওয়াও, কোত্থেকে বাইর করতেছেন এগুলো, এত সুন্দর সুন্দর জিনিস।
এই যে দেখেন,
এই যে আরেকটা জিনিস দেখা আপনাদেরকে, এটা বড় গ্রুপ, এটা কালার হবে কয়টা?
এটা চারটে, ওই সেম চারটা কালার হবে, সাইজ তিন গ্রুপই আছে।
চারটা। সাইজ কটা দিবেন? তিনটা গ্রুপ এটা দেওয়া যাবে, ছোট বড় মাঝারি সবই দেওয়া যাবে।
হম এই যে এখন আমরা হচ্ছে এই যে বড় গ্রুপটা আছে, এটা বড়,
এই যে মাঝারি গ্রুপটা দেখান তো একটু। ওয়াও, চোখে লেগে থাকার মতো মাল দর্শক, এই যে আরেকটা মাল দেখেন, এটা হচ্ছে মাঝারি গ্রুপ, দেখছেন? এটা তিনটা কালার হবে। এটা সাইজ কটা হবে ভাইয়া?
এটার সাইজও তিনটা।
সাইজও হবে তিনটা। এগুলো প্রাইস কত করে? আগে রেডি আড়াই আটশো, সাড়ে আটশো, নয়শো টাকার মধ্যে মালগুলো আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, আট সাত আট নয়। আরেকটা মাল আছে খুব ইউনিক সুন্দর মাল।
হ্যাঁ,
আপনার এই মালটা একটু রেট একটু একটু হয়, কিন্তু মালটা অনেক সুন্দর।
ওয়াও, এটার প্রাইস কি একটু বেশি?
দেখেন এটা তিনটা কালার, একটু একটু প্রাইস বেশি।
দর্শক, এটার প্রাইস একটু বেশি বলতেছে। কত করে এগুলা ভাই?
আমি যেটা করতে
এগুলো প্রাইস কত করে?
সাড়ে নয়,
হ্যাঁ, এটা কালার, কালারও চারটা হবে না?
এটা হচ্ছে হ্যাঁ, না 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 কালার এটা তিনটা, এই যে পিঙ্ক কালার।
তিনটা কালার। হ্যাঁ, এই যে আরেকটা কালার, এই যে আমার হাতে, এই যে আরেকটা কালার।
হ্যাঁ হ্যাঁ, এই তিনটা কালার।
হ্যাঁ, তো এই তারপরে আমি কিছু জিনিস দেখা, এক্সক্লুসিভ কিছু জিনিস দেখা।
এটা হলো দুইটা গ্রুপ।
এগুলো কি বলে ভাই?
এটা খোলা হয় বুট জুতা, বুট।
বুট জুতা দেখেন বাচ্চাদের, শীতের মধ্যে সবচেয়ে বেস্ট এই বুট জুতাগুলো বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য। এটা কালার হচ্ছে কটা করে?
এটা কালার তিনটা, এই যে কালার।
তিনটা করে কালার হবে। গ্রুপ দুইটা করে, দুইটা করে না?
হ্যাঁ, পুরোটা তিনটা কালার আছে, গ্রুপ দুইটা।
আর গ্রুপ কটা হবে? দুইটা গ্রুপ হবে। আর এগুলো কালেকশন আছে কেমন আপনাদের?
এটা বেশি পরিমাণ নাই, কিন্তু মাল এটাও ইউনিক, এটা ভালো চলে।
আচ্ছা আচ্ছা, তো সেগুলো অসংখ্য মাল এখন নাই ওনাদের। তারপরে বড় গ্রুপটা দেখা একটু, এই যে বড় গ্রুপটা দেখান তো, এই যে বড় গ্রুপটা দেখেন, এটা কটা কালার আছে?
কিন্তু এই সময় তার এগুলো মাল থাকে না, আশা রাখা যায় না। এই যে বড় গ্রুপ, এটার দুইটা কালার,
দুইটা কালার। সাইজ কটা?
সরি এটা তিনটা কালার।
ওরে ভাই, কালার গুলা দেখেন রে ভাই, কি অসাধারণ কালার। একটা কালার দেখে ভাই, চোখে লেগে থাকার মতো। এগুলো প্রাইস বলা যাবে?
হ্যাঁ, এটা প্রাইস কত? এটা এক হাজার, এক হাজার পঞ্চাশ।
দর্শক, আমি ওনাদের আরো কিছু জিনিস দেখাবো ভিতরে আপনাদেরকে। কম্বল জুতা বাচ্চাদের, এই যে কম্বল জুতা, শীতের কম্বল জুতা আছে অসংখ্য ওনাদের, ঠিক আছে?
এটা শিশু বাচ্চাদের, বেবি বাচ্চাদের।
হ্যাঁ, এই মালগুলো আপনারা এসে স্বচক্ষে দেখে তারপরে এই মালগুলো কালেক্ট করবেন এখান থেকে। তো আমরা ভিডিওটা অতটা বাড়াবো না। এই পাশটা এক্সক্লুসিভ অনেকগুলো মাল দেখে আছে, তো দেখাই দিই আপনাদেরকে। এই যে একটা মাল আছে, এটা কত কতদিনের বাচ্চাদের এগুলা ভাই?
এগুলো আপনার দুই থেকে মানে জন্মের পর থেকে দুই তিন মাসে করতে পারবো।
এই আরেকটা কালার দেখাই আপনাদেরকে, হালকা, একদম হালকা। এই মালগুলো ওনাদের কালেকশন, এগুলা হচ্ছে আসলে হাতে না নিলে
আপনি এই যে একটা হোয়াইট কালার আছে দেখেন কি সুন্দর, খুব চয়েস।
কি সুন্দর বাচ্চাদের পায়ের মধ্যে একদম লেগে থাকবে, মানে লেগে থাকবে, এত সুন্দর মাল, অসম্ভব সুন্দর।
পরলে বাচ্চারা পরলে একবারে
ইব্রাহিম ভাই, আমাদেরকে কিছু স্নেকার্স দেখা না, সবচেয়ে বেস্ট কোয়ালিটি না এয়ারের?
জি এই যে একটা আছে, হ্যাঁ, এর অনেক অনেক সুন্দর মাল।
এটা দর্শক, এটা হচ্ছে এয়ারের। এটা কালার আছে কটা ইব্রাহিম ভাই?
এটা কালার হইতেছে দুইটা, এটা হোয়াইট, ব্লু আর হোয়াইট।
দুইটা কালার, আর দুইটা কালার হবে।
এই যে
আরেকটা কালার দেখাই আমি আপনাদেরকে, এই যে আরেকটা কালার, হ্যাঁ,
মালটা অনেক সুন্দর, অনেক পাওয়ারফুল, মানে অনেক হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটির, তাই তো?
হ্যাঁ, বেশি নাই, মালটা অনেক চলে।
দর্শক, আরেকটা মাল দেখেন, এই যে এগুলা কটা কালার দিবেন?
এটা কালার এখন আপাতত একটাই আছে, দুইটা ছিল শেষ হয়ে গেছে, শেষ পর্যায়ে।
এগুলা প্রাইস কত করে?
এগুলো হচ্ছে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। চায়না মালগুলো সতেরোশো টাকা করে আপনারা এখানে পেয়ে যাবেন।
আরেকটা আছে, এই যে আপনার
ওরে ভাই, কি জিনিস, ইউনিক জিনিস বাইর করতেছে উনি।
এই যে এটার কালার হইতেছে দুইটা
দর্শক, আরেকটা মাল দেখেন, কি অসম্ভব সুন্দর। হ্যাঁ, একটা কালার দেখেন,
আছে,
এটা কটা কালার দিবেন?
এটা মালটা আমাদের প্রায় শেষ পর্যায়ে, মাল অনেক রানি। এটার একটা কালার আছে, আপনার কান পিছু উঠে গেছে।
হ্যাঁ, এই যে আরেকটা মাল আছে,
এটা একটা আছে, এটার দুইটা কালার। এই যেটা সাদা কালার দেয়,
এই যে আরেকটা মাল আছে ওনাদের।
এটা সাদা কালার, এটা কালার।
এরকম অসংখ্য স্নেকার্স আছে, এগুলো হচ্ছে স্যাম্পল জাস্ট। আপনারা এখান থেকে মালগুলা কালেক্ট করলে ওনারা আপনাদেরকে যত পরিমাণ মাল চান, যত কোয়ান্টিটি চান আপনারা মাল দিতে পারবে, সবচেয়ে রিজনেবল প্রাইসে মাল দিব ওনারা, ঠিক আছে?
আরেকটা মাল আছে, এই যে দেখেন
এই যে আরেকটা মাল দেখেন, মানে অনিন্দ, এক কথা অসাধারণ। দর্শক, আমরা অনেক বিষয় আছে যেগুলো আমরা রেট বলতে পারতেছি না, কারণ হচ্ছে ওনাদের কিছু প্রাইভেসি আছে, ওনারা নিজেরা, সেজন্য দেখা রেটগুলো বলতে পারতেছি না।
একটা আছে, দুইটা কালার।
এই আরেকটা কালার, এই যে ছোটদেরও একটা গ্রুপ আছে।
এই যে এটা দুইটা কালার,
এটা কটা কালার দিবেন? দুইটা কালার হবে। সাইজ কটা হবে এটা?
এটা দুইটা সাইজ দিব।
দুইটা সাইজ হবে, হ্যাঁ, দুইটা গ্রুপ হবে দুইটা।
এই যে একটা কালার,
দর্শক, এরকম অসংখ্য মাল আছে ওনাদের। তো আমরা, হ্যাঁ, এই যে আরেকটা কালার, ঠিক আছে।
এই যে কালার, এটা একটা কালার।
হ্যাঁ, আপনাদের অ্যাড্রেসটা বলেন তো।
আমাদের কাছে আপনার Dhaka Gulistan trade center market, এই দোকান নাম্বার হচ্ছে ছেষট্টি।
দোকান নাম্বার? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।